Hello friends, welcome to R P, আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে কোনটার পর কোনটা প্রোডাক্ট ব্যবহার করে তোমরা একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। আর আজকের এই মেকআপ লুকটা কিন্তু সহজে কালো হবে না, অনেকক্ষণ স্টে করবে, আর খুব অফোর্ডেবল প্রোডাক্ট দিয়ে আজকের এই মেকআপ লুকটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকে মেকআপ লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, মেকআপ করার আগে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। আমি একটা ফেস ওয়াশ দিয়ে আমার ফেসটাকে ক্লিন করে নিয়েছিলাম, তবে যেহেতু একটু কিছুক্ষণ সময় হয়ে গেছে তার জন্য আমি আরও একবার আমার ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। আমি এখানে ইউজ করছি ক্লেনজিং ওয়াইপ, আমি এখানে ইউজ করছি লিটল বেবি ক্লেনজিং ওয়াইপ। এটা দিয়ে ফেসটাকে আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। মেকআপ করার আগে কিন্তু ক্লেনজিংটা ভীষণ মাস্ট, খুব ভালোভাবে ফেসটাকে ক্লিন করে নিতে হবে। তোমরা কোনো ফেস ওয়াশ বা ক্লেনজিং ওয়াইপ দিয়ে কিন্তু ফেসটাকে একদম খুব ভালো করে ক্লিন করে নিতে পারো। আমি আমার ফেস ও নেককে দেখো একদম ভালো করে ক্লিন করে নিচ্ছি। এরপর ইউজ করে নেবো টোনার। টোনিং করার জন্য আমি এখানে ইউজ করছি Dabur Gulabari rose and vitamin C face toner. এটা ভীষণই অফোর্ডেবল, ওয়ান নাইনটি নাইন রুপিসে পেয়ে যাবে। এর কয়েকটা পাম্প আমি আমার স্কিনে অ্যাপ্লাই করে দিলাম, আর একটু ওয়েট করছি যাতে স্কিনের মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। টোনার না থাকলে তোমরা কিন্তু রোজ ওয়াটারকেও অ্যাজ এ রোজ টোনার হিসেবে ব্যবহার করতে পারো। টোনিং করলে কি হয়, স্কিনটা অনেকক্ষণ সতেজ থাকে, পোর্সগুলো শ্রিঙ্ক হয়ে আসে, যার ফলে মেকআপটা সহজে তেল তেলে হয়ে যায় না, আর ঘামটাও কিন্তু অনেকটা কম হয়, আর তোমাদের স্কিনটা সারা দিন হাইড্রেটেড থাকে। এরপর করবো স্কিনকে ময়শ্চারাইজ। এর জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি পন্ডসের সুপার লাইট জেল। গরমকাল যেহেতু কোনো light weight gel base moisturiser use করাই ভালো, আর এটা স্কিনকে কিন্তু অনেকক্ষণ ময়শ্চারাইজ রাখে আর স্কিনটাকে তেল তেলে বা চটচটেও করে না। আর এটা ভীষণই লাইট ওয়েট আর ভীষণ অ্যাফোর্ডেবল, জাস্ট দেড়শো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। আর মিনি প্যাকটা কিন্তু পঁয়তাল্লিশ টাকাতেও পেয়ে যাবে। যাদের স্কিনটা অয়েলি তারা এই ধরনের gel base light weight moisturiser use করতে পারো। আর যাদের স্কিনটা নর্মাল টু ড্রাই তারা চাইলে কোনো ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করতে পারো। বিশেষ করে যখন শীতকালে মেকআপ করবে না, অবশ্যই কিন্তু সেক্ষেত্রে ক্রিম বেস ময়শ্চারাইজার তোমরা ব্যবহার করবে। দেখো আমি আমার ফেস ও নেককে ভালোভাবে ময়শ্চারাইজ করে নিচ্ছি। আর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবে যাতে স্কিনের মধ্যে এটা ভালোভাবে বসে যায়, যাতে তোমাদের স্কিনটা মেকআপ করার জন্য একদম প্রিপেয়ার হয়ে যায়। স্কিন প্রিপারেশনটা যদি ভালো থাকে না, মানে বেসটা যদি ভালো হয়, তাহলে কিন্তু মেকআপটা অনেকক্ষণ স্টে করে, সহজে ফাটে না, লং লাস্টিং হয়, আর মেকআপটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর দেখায়। এরপরে আমি ইউজ করছি প্রাইমার। প্রাইমার এখানে আমি ইউজ করছি ইনসাইডে থ্রি ইন ওয়ান প্রাইমার। এটা একটা অয়েল ফ্রি প্রাইমার, এটা স্কিনকে প্রাইম করে, প্রোটেক্ট করে এবং স্কিনকে কিন্তু ময়শ্চারাইজ রাখতেও সাহায্য করে। আর ভীষণ অ্যাফোর্ডেবল, আড়াইশো টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। প্রাইমার ইউজ করলে কি হয়, মেকআপটা অনেকক্ষণ স্টে করে, সহজে ফেটে যায় না, মেকআপটা লং লাস্টিং হয় আর তোমাদের স্কিনটাও প্রোটেক্টেড থাকে। অনেকে কমেন্ট করে বলো যে দিদি চোখের তল থেকে স্মাইল লাইনের এই সমস্ত জায়গা থেকে মেকআপটা ফেটে যায়, মেকআপটা ক্র্যাক করে যায়, তো তারা কি করবে, চোখের তলে আর স্মাইল লাইনের এরিয়ায় সেই যেমন সমস্ত জায়গাগুলো না যেখান থেকে মেকআপটা ফেটে যায়, সেখানে একটু বেশি পরিমাণে প্রাইমার অ্যাপ্লাই করে ভালোভাবে প্রেস করে করে সেট করে নেবে, যাতে কি সেখান থেকে মেকআপটা সহজে সরে যায় না। প্রাইমারটা সেখানে যদি খুব ভালোভাবে সেট হয়ে যায়, বসে যায়, তাহলে কিন্তু সেখান থেকে মেকআপটা সরে যায় না বা ক্র্যাক ক্র্যাক করে যায় না। এবার দেখো প্রাইমারটা ইউজ করার পরে জাস্ট আমি একটু সময় দেবো যাতে স্কিনের মধ্যে এই প্রাইমারের লেয়ারটা খুব ভালোভাবে বসে যায় আর স্কিনটা একদম মেকআপ করার জন্য রেডি হয়ে যায়। দেখো চোখের নিচে এইভাবে আঙুলের সাহায্যে প্রেস প্রেস করে একদম সেট করে দেবে, বসিয়ে দেবে প্রাইমারটা, যাতে কি তোমাদের মেকআপটা লং লাস্টিং হয় আর অনেকক্ষণ স্টে করে। এবার ইউজ করছি মেকআপ বেস। মেকআপ বেস হিসেবে তোমরা ফাউন্ডেশনও ইউজ করতে পারো কিংবা সিসি বা বিবি ক্রিমও ইউজ করতে পারো। আমি এখানে আজকে ইউজ করছি মেবেলিনের super stay twenty four hour full coverage foundation. তোমরা যে কোনো ফাউন্ডেশন ইউজ করতে পারো, যেমন ধরো ফিটমির ফাউন্ডেশন, ল্যাকমের ফাউন্ডেশন, সুইস বিউটির ফাউন্ডেশন, অনেক ব্র্যান্ড আছে যেটা তোমাদের পছন্দ সেটা ইউজ করবে। আর আমি তোমাদের সাজেস্ট করবো তোমাদের স্কিন টোন থেকে না ওয়ান শেড অন্তত ব্রাইট ফাউন্ডেশন কিনবে, তাহলে কিছুক্ষণ পরে এটা একদম স্কিনের সঙ্গে সেট হয়ে যাবে, একদম স্কিন কালারে কিন্তু চলে আসবে। অক্সিডাইজ হলেও মেকআপটা কিন্তু কালো হবে না। এবার দেখো আমি আমার ফেসের মধ্যে এটাকে ডট ডট করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এতে কি হবে, কোথাও কম বা বেশি পড়বে না, সব জায়গায় একদম ইভেনলি ব্লেন্ড হবে। আর চোখের তলাতেও কিন্তু, চোখের তলাতে চোখের ওপরেও কিন্তু ভালোভাবে ফাউন্ডেশন অ্যাপ্লাই করবে। এতে কি হবে, যদি ডার্ক সার্কেল থাকে সেটা কিন্তু কভার হয়ে যাবে। এবার দেখো একটা ভিজে বিউটি ব্লেন্ডার নিয়ে আমি প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে দিচ্ছি। চেপে চেপে ব্লেন্ড করবে, একদমই ঘষাঘষি বা রাব করবে না। যতটা প্রেস করে করে ভালোভাবে সুন্দর করে ব্লেন্ড করবে না, তোমাদের মেকআপটা কিন্তু ততটাই লং লাস্টিং হবে, সহজে ফেটে যাবে না, অনেকক্ষণ বেশি স্টে করবে। আর এরপরে আমি ইউজ করছি দেখো ক্রিম ব্লাশ। যখনই তোমরা ক্রিম ব্লাশ ইউজ করবে অবশ্যই পাউডার অ্যাপ্লাই করার আগে, মানে মেকআপটাকে সেট করার আগে ইউজ করবে। যে কোনো ক্রিম প্রোডাক্ট যখন ইউজ করবে ফাউন্ডেশন বেস ক্রিয়েট করার পরে ইউজ করবে। তো আমি দেখো এখানে ইউজ করছি সুইস বিউটির এই ক্রিম ব্লাশটা, এটা ভীষণ পছন্দ, অলরেডি শেষ হয়ে এসেছিলো, দেখতেই পাচ্ছিলে সহজে এটা বেরোচ্ছিল না। তো সুইস বিউটির এই ক্রিম it up ব্লাশটা ভীষণই অ্যাফোর্ডেবল, তোমরা এটা দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে। আর এর মধ্যে রয়েছে শিয়া বাটারের গুডনেস, খুব সহজে ব্লেন্ড হয়ে যায়, অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে, ভালোভাবে ব্লেন্ড করবে, একদমই গোল গোল করে ঘোরাবে না, চিক বোনের থেকে নোজের দিকে কিন্তু এইভাবে ভালো করে ব্লেন্ড করে দেবে। ব্লেন্ডিংটা যত সুন্দর হবে না, মেকআপটা ততটা ন্যাচারাল লাগবে, আর একটা ন্যাচারাল পিঙ্কিশ গ্লো কিন্তু স্কিনের মধ্যে চলে আসবে। আর একটু নোজও অ্যাপ্লাই করে নিলাম, কারণ এখন একটা ট্রেন্ড বলা যায়, বেশিরভাগই ব্লাশ কিন্তু সবাই আজকাল নোজের ওপর অল্প একটু পরিমাণে অ্যাপ্লাই করে দেয়। তো দেখো ভালোভাবে এবার আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি।
এরপর মেকআপটাকে সেট করার জন্য বা লক করার জন্য ইউজ করছি একটা লুজ পাউডার। আর সবার প্রথমে না চোখের তলে অ্যাপ্লাই করবে, কারণ এখান থেকেই মেকআপটা কিন্তু সহজে ফেটে যায় বা চোখের তলে খুব তাড়াতাড়ি মেকআপটা ক্র্যাক করে যায়। এর জন্য যাতে এখানটা ফেটে না যায়, লং লাস্টিং থাকে, তার জন্য দেখো সবার প্রথমে আমি চোখের তলেই কিন্তু এটাকে অ্যাপ্লাই করেছি। কিছুক্ষণ পর এটাকে ডাস্ট আউট করে দেবো। এরপর দেখো ভালোভাবে ফুল ফেসে এটাকে প্রেস প্রেস করে ব্লেন্ড করে নিচ্ছি। এটা মেকআপটাকে লক করতে সাহায্য করবে, লং লাস্টিং করতে সাহায্য করবে। আর আজকে আমি ইউজ করেছি ল্যাকমি অ্যাবসোলুটের লুজ ফিনিশ পাউডার। এর মধ্যে আছে এসপিএফ ফিফটিন, যেটা তোমরা সহজেই কিন্তু দিনের বেলাতে ইউজ করতে পারো। আর এটা হচ্ছে সেভেন ফিফটিতে আসে, অফারে কিন্তু তোমরা সাড়ে পাঁচশো টাকার মধ্যেও কিন্তু পেয়ে যাবে। তো দেখো ভালোভাবে প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে দিলাম। এটা মেকআপটাকে লক করে রাখবে, সহজে তেল তেলে হতে দেবে না, সহজে ঘাম হবে না, অনেকক্ষণ স্টে করবে। এবার দেখো বেসটা যাতে সারাদিন সেট থাকে, লং লাস্টিং হয়, ওয়াটারপ্রুফ হয়, সহজে ঘেটে গলে যায় না, তার জন্য আমি এখানে ইউজ করছি সেটিং স্প্রে। আমি এখানে ইউজ করছি আজকে সুগারের সেটিং স্প্রে। অনেক ব্র্যান্ড আছে, যেমন ধরো সুইস বিউটি, ল্যাকমি, তোমাদের যেটা পছন্দ তো সেটা তোমরা ট্রাই করতে পারো। তবে একটা সেটিং স্প্রে অবশ্যই ট্রাই করবে যাতে তোমাদের মেকআপটা একদম লং লাস্টিং হয়, ওয়াটারপ্রুফ হয়। এরপর দেখো আমি ইউজ করছি আই শ্যাডো। আমি এখানে একটা লাইট ব্রাউন কালারের, হালকা ব্রাউন কালারের একটা আই শ্যাডো নিয়েছি। এভরি ডে লাইক একটা আই শ্যাডো লুক আমি ক্রিয়েট করছি, যেটা না খুব সহজেই তোমরা যে কোনো আউটফিটের সঙ্গে ক্যারি করতে পারবে। তো হালকা একটা nude brown colour eye shadow আমি এখানে নিয়ে নিয়েছি আর ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। আউটার কর্নার থেকে ইনার কর্নার দিকে অ্যাপ্লাই করবে, অল্প প্রোডাক্ট নেবে, ভালো করে সেটাকে ব্লেন্ড করবে, তাহলে কিন্তু মেকআপটা দেখতে অনেক বেশি ন্যাচারাল ও সুন্দর দেখাবে। এরপরে দেখো আইশ্যাডো প্যালেটটা থেকে একটা সিলভার গ্লিটারি কালারের শেড আমি নিয়ে নিয়েছি, আর এটা অল্প একটু পরিমাণে নিয়ে আমার আইবলের উপরে অ্যাপ্লাই করে ভালোভাবে ব্লেন্ড করবে। That's it. মাত্র এই দুটো স্টেপে খুব সহজেই কিন্তু তোমরা এইভাবে আই মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারবে। এরপর আমি ইউজ করছি কাজল। কাজল দিয়েই আজকে আমি পুরো আই মেকআপটা করবো। দেখো প্রথমে আমি এটা আইলাইনারের মতো পরে নিচ্ছি, একটু মোটা করে পরবো, তাহলে লুকটা অনেক ভালো আসে। তোমরা তোমাদের পছন্দ অনুসারে করতে পারো। আজকে আমি আইটাকে একটু বোল্ড কাজল দিয়ে ক্রিয়েট করব। কাজল এখানে আমি ইউজ করেছি রেনের কাজল, এটা সহজে স্মাচ হয় না, ওয়াটারপ্রুফ, লং লাস্টিং। চোখের ওপরেও এটা অ্যাপ্লাই করছি আর ওয়াটার লাইনেও কিন্তু এটা অ্যাপ্লাই করছি। কাজল দিয়ে মেকআপ লুকটা কমপ্লিট করার পরে আমি ইউজ করছি মাস্কারা। মাস্কারা আমি এখানে ইউজ করছি মামা আর্থের ল্যাশ কেয়ার ভলিউম মাস্কারা। এর মধ্যে রয়েছে ভিটামিন ই, আর মাস্কারা কিন্তু তোমাদের চোখটাকে অনেক বড় বড় ও সুন্দর দেখাতে হেল্প করে। আর মামা আর্থের এই মাস্কারাটা কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট সাড়ে তিনশো টাকার মধ্যে তোমরা পেয়ে যায়। এছাড়াও আরও অনেক ব্র্যান্ড আছে, তোমাদের যেটা পছন্দ সেটা তোমরা ট্রাই করতে পারো।
এরপর আমি একটা আইব্রো পেন্সিল নিয়ে আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। এটা হচ্ছে সুইস বিউটির আইব্রো পেন্সিল। আর এটা না আমি নাইকাতে যখন পিঙ্ক ফ্রাইডে অফার চলছিল না, তখন এটাকে পারচেস করেছিলাম। জাস্ট দুশো টাকায় আমি এটা পেয়ে গেছি। আর ভীষণ বাজেট ফ্রেন্ডলি, তোমরা চাইলে ট্রাই করতে পারো। আর কোয়ালিটিও ভীষণ ভালো। তো প্রথমে এর পেছনের সাইডে যে পুলি ব্রাশটা আছে সেটা দিয়ে আমি আঁচড়ে নিলাম। তারপরে আমি এই ব্রাউন কালারটা দিয়ে আমার আইব্রোটাকে সেট করে নিচ্ছি। কারোর যদি কোথাও গ্যাপ থাকে সেটাকে ফিল করে নেবে। তারপর দেখো সেট ড্র করার পরে আরও একবার একটু স্মাচ করে নেবে যাতে একদম ন্যাচারাল ফিনিশ আসে। এরপর ইউজ করছি আমি একটা ম্যাট লিপস্টিক। তোমরা তোমাদের পছন্দের ব্র্যান্ড শেড ইউজ করতে পারো। আমি আজকে ইউজ করছি কিরোর একটা লিপস্টিক। এর মধ্যে অ্যাপ্রিকট অয়েল অ্যান্ড অ্যাভোকাডো অয়েলের গুডনেস আছে। শেডটা আমি তোমাদের বলে দিই, শেডটা হচ্ছে জিরো এইট পিঙ্ক গার্নেট। তোমরা তোমাদের পছন্দ অনুসারে শেড পারচেস করতে পারো, ব্র্যান্ডও তাই। তবে আমি সাজেস্ট করবো গরমে একটা ম্যাট লিপস্টিক ট্রাই করো, অনেকক্ষণ স্টে করবে, সহজে ঘাটবে না। এরপর আমি যে কাজলটা ইউজ করছি রেনের, ওটা দিয়েই আমি একটা টিপ করে নিচ্ছি। আমার কাছে না কোনো কালো টিপ ছিল না, তাই আমি কাজলটা দিয়ে ছোট্ট করে টিপ করে নিলাম। কিরম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেহেতু আমি ব্ল্যাক আউটফিট আজকে ট্রাই করেছি, এর জন্য দেখো অক্সিডাইজের জুয়েলারিগুলো আমি ক্যারি করেছি। আর এগুলো না আমি জাস্ট আমার লোকাল মেলা থেকে দেড়শো থেকে একশো টাকার মধ্যে পারচেস করেছি। আর কানেরটা তো জাস্ট তিরিশ টাকা নিয়েছে। তো লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আর তোমরাও কিন্তু এইভাবে খুব সহজে অ্যাফোর্ডেবল প্রোডাক্টগুলো দিয়ে সুন্দর করে সাজগোজ করে নিতে পারো। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে।